কেমন একটু হালকা হালকা মদা মদা গন্ধ, মানে কেমন একটা গন্ধ হয়ে গেছে। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন সকাল 9:25 বাজে। এই রাস্তাটা একদমই আমাদের বাড়ির রাস্তা না, স্কুলের রাস্তা। মানে কুট্টুসকে নিয়ে আর কি স্কুলে দিয়ে গেছি। তো এখন ছুটির টাইম, 10টায় ছুটি হবে, তার আগে একটু বাজার যাব। তো সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালোই আছো। আজকের ওয়েদারটা একেবারেই মেঘলা, চারিদিকে রাস্তা খুব ফাঁকা, আর এত মেঘলা ওয়েদার, মানে রোদই ওঠেনি একটু। কিন্তু হ্যাঁ, খুব যে আমার ঠকঠকানি শীত সেটা নেই, তবে একটা ঠান্ডা আভাস আছে। তো এখন বাজার থেকে দেখি মাছ নেবো না সবজি নেবো, যাক নেবো, নিয়ে বাড়ি যাবো। সে সামনে স্কুল কুট্টুসে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। I hope আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। বেশি আর কথা বলবো না, রাস্তার মধ্যে বক বক করছি, চলো যাওয়া যাক। স্কুল থেকে ফিরে বাড়িতে এসেই ঘরের কাজে লেগে গেছি। তোমাদের সাথে কী কী বাজার করেছি একটু পরে শেয়ার করছি। বাড়িতে এসেই আগে আমি বিছানা ঠিক করতে শুরু করে দিয়েছি, আর কুট্টুস ওদিকে খেলনা দিয়ে খেলা করছে। আসলে কি বলতো, সকাল সকাল ঘুমের থেকে উঠি তো, তারপরে ঘরের কাজকর্মগুলো রেখে চলে যেয়ে আবার এসে করতে হয়। তাই এখন না রোজকার মতন ভিডিও আপলোড করতে আর ভিডিও শ্যুট করতে ঠিক মতন পেরে উঠছি না। যাই হোক, তোমরা আমার পাশে আছো এটা ভেবেই আমি অনেক খুশি। 11টা বাজতে 5 বাকি, সবে বিছানাটা তুললাম। ঘরের কাজ এখন চারিদিকে ছড়িয়ে আছে।
আর একটা এক্সাইটিং কাজ আছে, আর একটা এক্সাইটিং কাজ আছে।
হ্যাঁ, তার আগে
বলি বলি মা, বলি বলি, একটা এক্সাইটিং কাজ হয়ে গেল।
এক্সাইটেড।
আজকে আমরা করতে পারছি নুডলস চ্যালেঞ্জ।
চলো কুট্টুসের ভাত বসিয়ে দিয়েছি। আজকে একটু রোদ ওঠেনি, একটু রোদ নেই বাইরের ওয়েদারটা এত খারাপ, তো জানলাটা পর্যন্ত খুলতে ইচ্ছা করছে না। দেখো কি মেঘলা ওয়েদার। ভাত হয়ে গেছে, কুট্টুসের ভাত নিয়ে বসেছি। বেলা বেজে গেছে 10:45, 11টার মতন। তো ওকে না খাওয়ানো পর্যন্ত শান্তি পাচ্ছি না। বা যাওয়ার সময় তোমাদের কুট্টুস সেরকম কিছুই খেয়ে যায় না, হয়তো একটা বিস্কুট খেয়ে গেল, সেরকম কিছু খেয়ে যায় না। বাড়িতে এসে ভাত খাওয়াতে হবে, তো আমি প্রেশার কুকারে এসে সেদ্ধ ভাত করে দিই, একটু ঘি দিয়ে দিই, কখনো পাঁপড় ভাজা দিই, কখনো ডিমের অমলেট করে দিই।
এখন বাড়িতে এসেছি, বাইরের থেকে অনেক কিছু নিয়ে এসেছি, তোমাদের সাথে দেখাবো। আর আজকে মাছও নিয়ে এসেছি, কী মাছ নিয়ে এসেছি সেটাও শেয়ার করবো। তো মাছ রান্না করবো আর একটু শাক পাতা রান্না করবো ভাবছি, দেখি করতে পারি কি না। বৃহস্পতিবার দিন তো পুজো থাকে, আর পুজো মানে কাজ থাকে প্রচুর, তো সেগুলো কমপ্লিট করতে হবে, সেই চিন্তা থাকে। আবার কুট্টুসের মানে স্কুলে এখন পড়ার প্রচুর চাপ পড়ে গেছে বন্ধুরা, তোমাদের কাছে রেগুলারিটি ভিডিও আপলোড করতে পারছি না। সো এটা কোনো ইস্যু না, তোমরা হয়তো বলবে যে আমরাও পড়াশোনা করাই না, আমাদের চাপ নেই। হ্যাঁ একদমই তাই, হয়তো সবার জন্য একই রকম সব কিছু না, কিন্তু কী বলতো আমি নিজে নিজে পেরে উঠছি না, এটা আমার ফল্ট হতে পারে। কারণ আমি দুদিক সামলে, আমার বাচ্চাটা একটু দুষ্টু, ওকে নিয়ে পারছি না।
তো যাই হোক চলো, তাও তোমাদের সাথে তোমাদের ভালোবাসা আর তোমাদের মানে সমস্ত কিছু, মানে আমার এত ভালো লাগে তোমাদের সঙ্গে, মানে ভিডিও না দিতে পারলে আমার নিজেরই খারাপ লাগে, মানে এত ভালোবাসা জন্মে গেছে এই ভিডিওর মধ্যে। তো এখন সেদ্ধ ভাত আর এই যে পাঁপড় ভাজা খেয়েই নিচ্ছে। দেখ
ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাত আমার হয়েই এসেছে।
ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে ভাতটা তো বসিয়ে দিয়ে গেছিলাম, তো একটু বাকি আছে। আর তোমাদের বললাম না মাছ এনেছি, তো কী মাছ এনেছি চলো তোমাদের দেখাই। তো আজকে একটু ভোলা মাছ নিয়ে এসেছি। কেন বলো তো, অনেকদিন ইচ্ছা ছিল, মায়ের কাছে যখন গেছি তখনও বলেছি মাকে মা ভোলা মাছ খাবো, তো তখন মা নেওয়া হয়নি। ভোলা মাছ এসেছে কিন্তু নেওয়া হয়নি, খাওয়াও হয়নি। তো আমার আজকে বাজারে গেছিলাম, তো ভোলা মাছ দেখলাম। তো এই ভোলা মাছগুলো কিছু জানি না, দেখি কেমন লাগে খেতে। যদিও মাকে বলতাম আর এই ভোলা মাছটা কিনবো, মা বলতো আমি তো মাছ চিনি না সত্যি কথা বলতে। দেখো তো এখানে 6 পিস মাছ হয়েছে, দুটো মাছ 6 পিস মাছ হয়েছে। তাই এখানে এতটা মানে একার মানুষ খাবো তাই। তো কুট্টুসকে 1 পিস দেবো, আর এই দুটো পিস 1 পিস, আর এই 1 পিস শ্বশুরমশাইকে একটা শাশুড়িকে দিয়ে দেবো।
রান্নার আগে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে কিছুটা সময় রেখে দেবো, কারণ এখনও স্নান পুজো বাকি আছে। আর আজকে বৃহস্পতিবারের দিন, আর তোমরা তো জানোই বৃহস্পতিবার কিন্তু প্রচুর কাজ থাকে, কাজের কোনো ঠিক থাকে না। মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সমস্ত কিছু। আর আমার ডাইনিং রুমটা তো আমি বৃহস্পতিবার মুছি, তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এই কাজগুলো কিন্তু আমার কমপ্লিট করা হয়ে গেছে। তারপর রান্নাঘরে এসেছি, বেলা কিন্তু এখন অনেকটা বেজে গেছে। এই বেগুনটা দিয়ে রান্না করব আজকে না, ভোলা মাছটা আমি বেগুন দিয়ে ধনেপাতাটা রান্না করব। বেগুন দিয়ে ধনেপাতা দিয়ে রান্না করলে কিন্তু দারুণ লাগে, আর বিশেষ করে সর্ষে বাটাতে রান্না করলে আরও ভালো লাগে। মাছটা রান্না করতে করতে আমি কিছুটা লাল শাক বাজার থেকে নিয়ে এসেছিলাম, লাল শাকও রান্না করব। তো মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর এক মানে 2 পিস মাছ, মানে বড় মাছ গোটা মাছ কিনেছিলাম, ওরাই কেটে দিয়েছিলো, 6 পিস মাছ হয়েছে। তো শ্বশুর শাশুড়িকে 2 পিস দিলে আমাদের থাকবে 4 পিস। বাবু খেবে 2 পিস, আমি খাবো 2 পিস। একদম গড়ের হিসাবের মাছ আর কি। তো একবেলার জন্য এটা একদম ঠিকঠাক আমাদের। আর বেগুন দিয়ে রান্না করবো, আমি ফোড়নে কিচ্ছু দিইনি, সর্ষে আর একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম ব্যাস, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, ধনে পাতা দিয়েছি। কিন্তু একটা ভুল আমি করে ফেলেছি, সেটা কি একটুখানি পরে তোমাদেরকে বলবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো মশলাটা দিয়ে নিয়েছি, আর জিরে বাটা, একটু আদা বাটা, এতেই আমার মানে মাছের ঝোলটা দারুণ হয়েছিল।
আমার ছেলে আমাকে বলেছে মা তোমার চুলগুলো চাউমিন হয়ে গেছে, ম্যাগি ম্যাগি হয়ে গেছে। আমি সত্যি তাই এখন দেখছি তাই। আর সকালবেলা কুট্টুসকে একটু স্যান্ডউইচ আজকে টিফিনে দিয়ে দিয়েছিলাম। তো স্যান্ডউইচ করার জন্য রুটিগুলো যে নিয়েছিলাম তারই এই যে অবশিষ্ট এই অংশগুলো পড়ে আছে, ভাবছি এগুলো কী করবো, ভাবছি এগুলো টুকরো টুকরো যখন পড়েই আছে আমি একটু একটু করে খেয়ে নিই। ঝোল তো দিয়ে দিয়েছি, জানো কি হয়েছে, মাছ রাঁধার কিছুক্ষণ আগে মানে ঝোল দেওয়ার আগে ভাবলাম আমি টমেটোই তো দিইনি, দেখো টমেটোগুলো কাঁচা কাঁচা ভেসে উঠেছে। আর একটু পরে একটু নাড়িয়ে দিলে সেদ্ধ হয়ে গেলে গলে যাবে, কিন্তু এখন কেমন লাগবে জানি না। চলো আদা রসুনগুলো বের করে নিই।
রসুনটা ভালো দেয়নি।
বাজার থেকে লাউ, এই লাল শাক পাতা, পেঁয়াজ, আদা, রসুন, কুমড়ো আর হচ্ছে বিনস, এগুলো নিয়ে এসেছিলাম সবজির জন্য। তো আমি আজকে লাল শাক রান্না করব। একার জন্য লাল শাক আমার কতটা রান্না করে তোমরা দেখতে পারবে। এত বড় কড়াইতে লাল শাক যেন চোখেই পড়ছে না, কিন্তু আমি একটু রসুন ফোড়ন দিয়ে লাল শাকটা রান্না করেছিলাম আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে, সেটা খেতে কিন্তু আমার সবচেয়ে ভালো লেগেছিলো। এখনও লাল শাক কিছুটা রেখে দিয়েছি যাতে আমি পরবর্তীতে আবার খেতে পারি। একা একা এতগুলো লাল শাক করা বৃথা। এই যে মাছের ঝোলটা হয়ে গেছে আর সঙ্গে আমার লাল শাকটাও হয়ে গেছে। দিন অন্তে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে তারপরে বাসন টাসন মেজার পরে আর শরীরে এনার্জি থাকে না ক্যামেরাটা ধরি, তাই ঘুমিয়ে পড়েছিলাম। কিন্তু বৃহস্পতিবার পুজো তো দিতেই হবে। তো এই দেখো ঠাকুরকে শাড়ি পরিবর্তন করিয়ে পোশাক পরিবর্তন করিয়ে ভোগ দিয়েছিলাম। আর আজকে আমি একটুখানি বাজার থেকে ফল কিনে নিয়েছিলাম, আঙুর ফল আর কলা। তো সেটা ভাবলাম ঠাকুরকে নিবেদন করে তারপরে আমি কুট্টুসকে দেবো আর কি। কুট্টুসের জন্য মেনলি আনা হয় ফলটা, ফলটা ভালোবাসে। এই যে আঙুর ফল আর কলা দিয়ে ভোগ দিয়ে সন্ধ্যাবেলায় একেবারে চলে এসেছি তোমাদের কাছে রান্নাঘরে নিয়ে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন রাত কিন্তু প্রায় 8টা সাড়ে 8টা বাজে। আর আজকে রাতের মেনুতে ছিল হচ্ছে পায়েস। আসলে পায়েস বলতে ভাত ছিল কিছুটা, মাছের ঝোল ছিল, কুট্টুসে খাইয়ে দিয়েছি। আর কুট্টুসে বায়না হয়েছিল যে পায়েস খাবে। কেন তার কারণ হচ্ছে 3 দিন ধরে দুধ বেঁচেছিল, সেই দুধটা আমি কী করবো অতগুলো দুধ দিয়ে। আমার কাছে গোবিন্দভোগ চাল সবসময় জন্য থাকেই, আর একটু গুড় ছিল তাই দিয়ে পায়েস করেছি। আর গুড়টা না মানে অনেক দিন ধরে ছিল তো কেমন একটু মদা মদা হয়ে গেছিলো। যাক পরে দেখলাম না ভালোই লাগলো খেতে, পায়েসটা খেতে কিন্তু দারুণ হয়েছিলো। আর শীতের শেষে এরকম গুড়ের পায়েস আবার কবে খাবো জানি না, কিন্তু তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে। যে যেখান থেকে দেখছো লাইক করে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, পাশে দেখো। টাটা।